আপনারা যারা একেবারেই বিনা খরচে জর্ডানে আসতে চান, কোনো রকমের টাকা পয়সা খরচ ছাড়া, তাদের জন্য কিন্তু আজকে চমৎকার কিছু সুখবর আছে। আজকে একটি নয়, দুইটি নয়, চারটি নয়, অনেকগুলি অনেকগুলি কোম্পানির জন্য কিন্তু আমি আজকে আপনাদেরকে ইনফরমেশন দেব কোন কোন ফ্যাক্টরিগুলিতে আজকে লোক নিয়োগ করা হবে। তো চলুন আগে আমরা জেনে নেই কোন ফ্যাক্টরিগুলিতে লোক নেওয়া হবে, কতজন লোক নেওয়া হবে। তারপর আমি আপনাদেরকে বলে দেব যে কিভাবে কিভাবে আপনারা এখানে আসবেন, কি কি। পুরো ভিডিওটি কোনোভাবেই মিস করা যাবে না, পুরো ভিডিওটি দেখেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই একেবারে বিনা খরচে জর্ডানে চলে আসতে পারবেন। আমাদের আজকের লিস্টের প্রথম গার্মেন্টসটি হচ্ছে ইউনাইটেড ক্রিয়েশন গার্মেন্টস। এই ইউনাইটেড ক্রিয়েশন গার্মেন্টসের লোকের প্রয়োজন হচ্ছে চল্লিশ জন। দ্বিতীয় লিস্টে আছে নিউ সেঞ্চুরি। নিউ সেঞ্চুরিতে লোকের প্রয়োজন হচ্ছে পঞ্চাশ জন। আপনারা কিন্তু ঘাবড়াবেন না, একেবারেই অল্প অল্প সংখ্যা বলতেছি, আরও বেশি সংখ্যার গার্মেন্টসও কিন্তু অবশ্যই আছে। তিন নম্বরে আছে জেরাস গার্মেন্টস। জেরাস গার্মেন্টসে কিন্তু লোকের প্রয়োজন দুইশো জন। চার নম্বরে আছে নিডল ক্রাফট। নিডল ক্রাফটে সত্তর জন লোকের প্রয়োজন। পাঁচ নম্বরে আছে তুস্কার অ্যাপারেলস। তুস্কার অ্যাপারেলসে পঞ্চাশ জন লোকের প্রয়োজন। ছয় নম্বর আছে রেইনবো গার্মেন্টস। রেইনবো গার্মেন্টসে কিন্তু বাষট্টি জন লোকের প্রয়োজন। সাত নম্বরে আছে আটলান্টা। আটলান্টা গার্মেন্টসও দুইশো লোকের প্রয়োজন। আমাদের সর্বশেষ নয় নাম্বার, নয় নম্বরে আছে মাস আল সাফি গার্মেন্টস, মাস আল সাফি অ্যাপারেলস। এই গার্মেন্টসটিতেও কিন্তু দুইশো জন লোকের প্রয়োজন। তো সুতরাং আজকে কিন্তু বুঝতে পারতেছেন প্রচুর অনেকগুলি গার্মেন্টসের জন্য রিকোয়ারমেন্ট আছে, অনেকগুলি গার্মেন্টসের লোকের প্রয়োজন। আপনারা এই জর্ডানে কিভাবে কিভাবে আসবেন এই ভিডিওটি পুরোপুরি দেখেন, তাহলে কিন্তু আপনারা প্রত্যেকটা বিষয় পার্ট টু পার্ট বুঝে যেতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটি টেনে দেখবেন না। আমার ভিডিও দেখে যদি আপনারা বিন্দুমাত্র উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুবান্ধবের কাছে, অথবা যারা একেবারে বিনা খরচে জর্ডানে আসতে চান তারা যেন আমার ভিডিওগুলি দেখে খুব সহজে জর্ডানে চলে আসতে পারেন। জর্ডানে আসার জন্য প্রথম শর্তই হচ্ছে আপনাকে গার্মেন্টসের কাজ জানতে হবে, আপনাকে অবশ্যই মেশিন অপারেটর হতে হবে, আপনার সব ধরনের মেশিনের কাজ জানতে হবে। আপনি কিছু কিছু মেশিনের কাজ জানলেও চলবে, এখানে এসে বাকিটা আপনি শিখে নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আপনাকে পারফেক্ট একজন মেশিন অপারেটর হতে হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে আপনার বয়স হতে হবে উনিশ থেকে উনচল্লিশ বছরের মধ্যে, অথবা ধরেন বিশ থেকে পঁয়ত্রিশ, এর মধ্যে যদি আপনার বয়স হয় তাহলে কিন্তু আপনি জর্ডানে খুবই সহজে আসতে পারবেন। অনেকের প্রশ্ন থাকে, ভাই জর্ডানের ডিউটি কতক্ষণ? হ্যাঁ, জর্ডানের ডিউটি হচ্ছে আট ঘন্টা। আট ঘন্টা ডিউটি করবেন, আট ঘন্টার পরবর্তীতে যে কাজগুলি করবেন সেটা কিন্তু ওভারটাইম হিসেবে গণ্য করা হবে, আপনাকে ওভারটাইম দেওয়া হবে। আর ওভারটাইম হচ্ছে স্বেচ্ছাধীন। প্রতি শুক্রবার কিন্তু জর্ডানে বন্ধ থাকে, প্রতি শুক্রবারে জর্ডানে বন্ধ থাকে। সপ্তাহে বাকি ছয় দিন যে আছে সেই দিনগুলিতে কিন্তু আপনি কাজ করবেন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই জর্ডানে কত দিনের জন্য যাব, আমি যে জর্ডানে যাচ্ছি কত দিনের জন্য?
জর্ডানে আপনি তিন বছরের জন্য আসবেন, তিন বছর কাজ করার পর আপনি যদি মনে করেন যে হ্যাঁ আমি এইখানে আরও বেশি দিন কাজ করতে চাই, তাহলে অবশ্যই আপনি নবায়ন করতে পারবেন। আপনি তিন বছর শেষ হলে আপনি আবার নতুন করে নবায়ন করে আপনি জর্ডানে আরও অনেক বেশি দিন থাকতে পারবেন। সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, সবার প্রশ্ন থাকে যে ভাই জর্ডানে কত টাকা বেতন হয়? জর্ডানের বেতন হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ জেডি। কিছু কিছু গার্মেন্টসে একশো পঁচিশ জেডি দেওয়া হয় এবং কিছু কিছু গার্মেন্টসে একশো তিরিশ জেডি দেওয়া হয়। এই একশো পঁচিশ জেডি বা একশো তিরিশ জেডি হচ্ছে এক টাকায় বাংলাদেশের একশো বাহাত্তর টাকা। তো একশো তিরিশ টাকায় প্রায় বাইশ হাজার পাঁচশো টাকার কাছাকাছি। তো বাইশ হাজার পাঁচশো টাকা হচ্ছে বেসিক স্যালারি। তো এই বেসিক স্যালারির বাইরেও কিন্তু আপনি ওভারটাইম করবেন। আপনার যে যখন আপনি তিন বছর শেষ হবে আপনার চুক্তি, আপনি যখন বাড়িতে চলে যাবেন, প্রত্যেক মাসে মাসে কিন্তু আপনার নামে সোশ্যাল জমা হচ্ছে। মানে সোশ্যাল হচ্ছে একটা ইন্স্যুরেন্সের মতো, আপনার নামে একটা ইন্স্যুরেন্স করা থাকবে। আপনি যখন তিন বছর শেষে বাড়িতে চলে যাবেন, তখন কিন্তু আপনাকে এককালীন মোটামুটি প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকা দেওয়া হবে। আপনি এই বেতনের বাইরে বেতন পাবেন, বেতনের বাইরে ওভারটাইম পাবেন, ওভারটাইমের বাইরে আপনি যখন দেশে চলে যাবেন এককালীন কিন্তু আপনি দুই লক্ষ টাকার মতো সোশ্যাল সোশ্যাল থেকে পেয়ে যাবেন। এই সোশ্যালটা হচ্ছে আপনার একটা মূলধন। আপনি কিন্তু এইখান থেকে বেসিক স্যালারি পাচ্ছেন প্রায় পঁচিশ তিরিশ হাজার টাকা, তারপর এখান থেকে আপনি ওভারটাইম পাচ্ছেন, এগুলি দিয়ে কিন্তু আপনার দেশের বাড়ি সংসার চালিয়েও আপনি কিছুটা জমাতে পারতেছেন। তারপর তিন বছর পর আপনি যখন বাংলাদেশে চলে যাবেন, এককালীন কিন্তু আপনি ওইখান থেকে দেড় দুই লক্ষ টাকার মতো সোশ্যাল নিয়েও কিন্তু আপনি যেতে পারবেন। অনেকেই কিন্তু এখানে পাঁচ বছর, সাত বছর, দশ বছরও কাজ করে এখানে, ওরা কিন্তু অনেক বেশি টাকা সোশ্যাল পায়, প্রচুর টাকা সোশ্যাল পায়। তো আশা করি এই সোশ্যালটা দিয়েই কিন্তু আপনার ভবিষ্যতে একটা ব্যবসার পুঁজি হয়ে যাবে। আর এইখানে থাকা খাওয়ার জন্য কিন্তু আপনার কোনো চিন্তা করতে হচ্ছে না, কোম্পানি কিন্তু আপনাদেরকে থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা এগুলি কিন্তু সব কিছু কোম্পানি বহন করবে। এমনকি আপনি বাংলাদেশ থেকে যে আসবেন একেবারে বিনা খরচে, বাংলাদেশ থেকে আসার জন্য যে বিমান ভাড়া এবং এইখান থেকে কাজ শেষ করে যখন আবার আপনি বাংলাদেশে ফেরত চলে যাবেন, সেই বিমান ভাড়াও কিন্তু কোম্পানি বহন করবে। তার জন্য কিন্তু আপনার বিন্দু পরিমাণ এক পয়সাও কিন্তু খরচ হচ্ছে না। তবে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যাদের বিরুদ্ধে কোনো ধরনের ফৌজদারি মামলা আছে জর্ডানে অথবা বাংলাদেশে, তারা কিন্তু এখানে আসতে পারবেন না। সুতরাং আপনাদের যাদের মাঝে ফৌজদারি মামলা আছে তারা এখানে অ্যাপ্লাই করা থেকে বিরত থাকুন। এখন আসি আপনারা কোথায় যাবেন ইন্টারভিউ দেওয়ার জন্য, এইটাই সবার একটা বড় প্রশ্ন থাকে। আর আমার ভিডিওগুলি যারা দেখেন তারা এই জায়গাগুলি খুবভাবে স্ক্রিপ্ট করেন, তারপর আপনারা আমাকে কমেন্ট করতে থাকেন যে ভাই কোথায় যাব, কিভাবে যাব, আপনি আমাকে একটা সলিউশন দেন। সবচেয়ে বড় কথা হচ্ছে কি ভাই, আমি জর্ডানে থাকি, জর্ডানের কোন গার্মেন্টসগুলিতে লোক নিয়োগ করা হয়। আমি আপনাদেরকে এই তথ্যগুলি শুধুমাত্র দেই, কোনো গার্মেন্টসের সাথে কিন্তু আমার লিঙ্ক আপ নাই, এই কারণে আপনাদেরকে আমি এই ধরনের কোনো ধরনের সহযোগিতা করতে পারতেছি না, এই কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি আপনাদেরকে যেই দিক নির্দেশনা দিচ্ছি, আপনারা এইভাবে এইভাবে যদি কাজ করেন, এইভাবে আপনারা যদি একটু সময় ব্যয় করেন, তাহলে কিন্তু খুব সহজেই আপনারা জর্ডানে আসতে পারবেন। আপনারা চলে যাবেন Bangladesh Korea technical training centre, technical মোড় বলা হয় যেটাকে, মিরপুর দুই। তো মিরপুর দুই টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আপনারা চলে যাবেন। কখন চলে যাবেন? উনতিরিশে আগস্ট সকাল আটটায়। এই যে উনতিরিশে আগস্ট দুই হাজার পঁচিশ সকাল আটটায়, রোজ শুক্রবার। আপনারা সকাল আটটার মধ্যে যাওয়ার চেষ্টা করবেন। সকাল সকাল গেলে একটু মানুষ যদি বেশি হয় তাহলে সিরিয়ালটা আপনি যেন আগে পান। আর ওইখানে কিন্তু এই যে বোয়েসেল আছে, বোয়েসেলে কিন্তু আপনারা কখনোই কোনো ধরনের দালালকে টাকা পয়সা দিবেন না। আপনি মনে রাখবেন, আপনি যদি জর্ডানে আসার জন্য অ্যাপ্রুভাল পান তাহলেই কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্টের জন্য বা মেডিকেলের জন্য আপনাকে নিয়ে যাওয়া হবে। সেইখানে আপনার কিছু টাকা, বারোশো টাকার মতো করে খরচ হবে। মেডিকেলের জন্য এক হাজার টাকা এবং ফিঙ্গারপ্রিন্টের জন্য জন্য দুইশো টাকা, তো বারো বারোশো থেকে পনেরোশো টাকার মতো খরচ হবে। কখন এই খরচটা হবে? আপনি যদি অ্যাপ্রুভাল পান যে হ্যাঁ আপনি জর্ডানে আসতেছেন, এই কোম্পানির জন্য আপনি সিলেক্ট হয়েছেন, এর বাইরে কিন্তু আপনার কোনো জায়গায় টাকা পয়সা খরচ করা লাগবে না। আশা করি বুঝতে পারছেন। এই কারণে আপনারা কখনোই কোনো ধরনের দালাল ধরবেন না, কোনো দালালকে টাকা পয়সাও দিবেন না। ইন্টারভিউ দিতে যাওয়ার সময় আপনারা কি কি নেবেন? ইন্টারভিউ দিতে যাওয়ার সময় আপনারা ফার্স্ট নেবেন চার কপি পাসপোর্ট সাইজের ছবি, পাসপোর্ট সাইজের চার কপি রঙিন ছবি, কিন্তু পিছনের ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা। মনে রাখবেন, এই জিনিসটা কিন্তু অনেকেই ভুল করে, স্টুডিওতে গিয়ে শুধুমাত্র পাসপোর্ট সাইজের ছবি নিয়ে আসে। পাসপোর্ট সাইজের ছবি ঠিক আছে, কিন্তু ব্যাকগ্রাউন্ড বলবেন সাদা দিতে। তারপর হচ্ছে এক কপি রঙিন পাসপোর্টের ফটোকপি এবং চার কপি সাদা কালো ফটোকপি। এক কপি রঙিন পাসপোর্টের ফটোকপি এবং চার কপি সাদা কালো ফটোকপি। আপনি যে কোম্পানিতে কাজ করেন সেই কোম্পানির কোনো একটা আইডি কার্ড, হাজিরা কার্ড, যে কোনো ধরনের কার্ড যে হ্যাঁ আমি কাজ করতেছি এই কোম্পানিতে, সেইটা আপনারা সাথে করে নিয়ে যাবেন। তাহলে বুঝতেই পারলেন, আপনারা একেবারেই অল্প ডকুমেন্টস নিয়ে কিন্তু সেখানে যাবেন। আপনারা চার কপি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যাবেন এবং পাসপোর্টের ফটোকপি নিয়ে যাবেন, এক কপি রঙিন, চার কপি সাদা কালো। এই হচ্ছে ডকুমেন্টস। এর বাইরে কিন্তু খুব বেশি ডকুমেন্টসের প্রয়োজন নাই। আর একটা বিষয়, আপনি যদি শিক্ষিত পার্সন হয়ে যায় থাকেন, আপনি যদি মানে খুব ভালো লেখাপড়া করে থাকেন, তাহলে আপনার যদি সার্টিফিকেট থাকে তাহলে সেই সার্টিফিকেটটি আপনারা সাথে করে নিয়ে যাবেন। এই সার্টিফিকেটটি আপনাকে আরও অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারে। যেহেতু আপনি এখানে গার্মেন্টসের জন্য আসতেছেন, মেশিন চালাবেন, কিন্তু যদি আপনার সার্টিফিকেট থাকে, আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে, তাহলে কিন্তু আপনাকে মেশিন অপারেটর থেকে আপনাকে মেশিন মানে লাইনের ইনচার্জ, কন্ট্রোলার, কোয়ালিটি, মানে এনিথিং, যে কোনো ধরনের স্টাফের চাকরি কিন্তু আপনাকে দিয়ে দিতে পারে। আর যদি আপনি কপাল গুনে একটি স্টাফের চাকরি পেয়ে যান, তাহলে কিন্তু আপনার বেতন অনেক গুণ বেশি বৃদ্ধি পাবে। তো সুতরাং আপনাদের যাদের সার্টিফিকেট আছে, আপনারা যারা শিক্ষিত পার্সন আছেন, তারা কিন্তু অবশ্যই আপনারা সাথে করে সার্টিফিকেটটি নিয়ে যাবেন। এখন আসি সবচেয়ে বড় প্রশ্ন, যে আপনারা কিভাবে এইখানে আসবেন। আপনারা কিন্তু অবশ্যই যাবেন বোয়েসেলে, ঠিক আছে, কিন্তু তার আগে কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। আপনি অনলাইনে আগে রেজিস্ট্রেশন করবেন। আমি রেজিস্ট্রেশনের লিঙ্কটি আমার ভিডিওর কমেন্টে দিয়ে দেব। আমি এই ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখেন, তাহলে অবশ্যই আপনি আমার ইউটিউব চ্যানেলে চলে যাবেন। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু একেবারে ফার্স্টেই আমি ডেসক্রিপশন বক্সের মধ্যে আমি আমার এই লিঙ্কটি দিয়ে দিব। ইউটিউব চ্যানেলের ওই লিঙ্কে আপনারা ক্লিক করে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন আপনারা নিজেরা যদি না করতে পারেন, একেবারেই সহজ পদ্ধতি রেজিস্ট্রেশন করার। তারপরেও যদি আপনারা না পারেন, তাহলে আপনাদের এলাকার যে সকল কাছাকাছি কম্পিউটারের দোকানগুলি আছে সেইখানে চলে যাবেন। সেখানে বলবেন যে ভাই আমাকে এই লিঙ্কে ঢুকে আমাকে একটা রেজিস্ট্রেশন করে দেন। রেজিস্ট্রেশনের সময় আপনি আপনার ফোন নাম্বারটি দিবেন, আপনার পুরো নামটি দিবেন। এই পুরো নাম এবং আপনার ফোন নাম্বার দিয়ে যদি রেজিস্ট্রেশন করেন, সেখানে সম্ভবত একশো টাকা লাগবে রেজিস্ট্রেশন করার জন্য। একশো টাকা দিয়ে যদি আপনি রেজিস্ট্রেশন করে নেন, তাহলে কিন্তু বিভিন্ন আপনি যে গার্মেন্টসের জন্য অ্যাপ্লাই করবেন সেইখান থেকে কিন্তু আপনাকে ফোন দেওয়া হবে যে কখন আপনার ইন্টারভিউ আছে, আপনি কীবারে কখন কিভাবে যাবেন, বা পরবর্তীতে যদি আপনি অ্যাপ্রুভ অ্যাপ্রুভাল পান যে হ্যাঁ আপনি জর্ডানে আসতেছেন, তো আপনার কখন টিকিট আসবে, কখন ফিঙ্গারপ্রিন্ট দিতে যাবেন, কবে আপনি মেডিকেল করতে যাবেন, এই টোটাল বিষয়গুলি কিন্তু তারা আপনাকে মেসেজের মাধ্যমে আপনার ওই নাম্বারে দিয়ে দেবে। সুতরাং রেজিস্ট্রেশন করার সময় আপনি পারফেক্ট একটি নাম্বার দিবেন, যে নাম্বারটি আপনি সবসময় ব্যবহার করেন, অন্য কারো নাম্বার দিবেন না। আর যদি আপনি অন্য কারো নাম্বার দেনও, বাই চান্স আপনার কোনো মোবাইল নাই, তাহলে আপনার এমন কাছের কারো নাম্বার দিবেন যেখান থেকে আপনি মেসেজগুলি সংগ্রহ করতে পারেন বা দেখতে পারেন। তাহলে কি আপনি রেজিস্ট্রেশন করবেন আগে। তবে মনে রাখবেন, রেজিস্ট্রেশন করলে কিন্তু আপনার ইন্টারভিউ দেওয়াটা নিশ্চিত হবে, চাকরিটা নিশ্চিত হবে না। তো আগে ইন্টারভিউটা দেন, তারপরে ইনশাল্লাহ আপনি যদি কাজ জানেন চাকরি তো অবশ্যই হবে। আশা করি আমার আজকের ভিডিওটি দেখে আপনাদের অনেক ভালো লাগছে। আর এই রিলেটেড যদি আরও ভিডিও দেখতে চান, জর্ডান রিলেটেড যদি আরও ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করেন। আর আপনারা কি বিষয়ে জানতে চান আমার কাছ থেকে সেই বিষয়ে কমেন্ট করেন, আমি আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতে প্রস্তুত। সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।